SSKM এ আর ঠাঁই হলো না বালুর। SSKM থেকে প্রেসিডেন্সি জেলে ফিরলেন বালু, মিডিয়া রিপোর্ট সব। আর রাখলো না SSKM, হাসপাতাল ছেড়ে জেলেই ফিরতে হলো জ্যোতিপ্রিয়কে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে যে খবর সামনে এসছে যে আজকে সন্ধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিক তথা বালু, যিনি রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী, বর্তমানে এখনো বনমন্ত্রী, তাকে SSKM হাসপাতাল আর রাখলো না, জেলে পাঠিয়ে দিয়েছে আজকে সন্ধ্যায়। কেন হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত নিল SSKM হাসপাতাল কর্তৃপক্ষ, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং আজকে একটা মুভমেন্ট হয়েছে কংগ্রেসের তরফ থেকে, অধীর চৌধুরী একটা মুভমেন্ট করেছেন যে SSKM কে চোরেদের একেবারে আড্ডাখানা করে দেওয়া হচ্ছে, এইসব আর কি বলে একটা আজকে বিক্ষোভও দেখানো হয়েছে এবং হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে দেখাও করা হয়েছে। তো জানি না কাকতালীয় বিষয়টা ঘটে গেল কিনা, যে ওনারা মুভমেন্ট করলেন, তারপর সিদ্ধান্ত নিয়ে তাকে জেলে পাঠানো হলো নাকি আজকেই পাঠানোর ব্যাপার ছিল। তবে কংগ্রেসের মুভমেন্টে মুভমেন্টের জেরে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে জেলে ফিরিয়ে দিল, এটা অতটা না ভাবলেও চলবে। কিন্তু বিষয়টা এরকম ঘটে গেছে, কংগ্রেস আজকে মুভমেন্ট করেছে আর আজকেই এরকম একটা সিদ্ধান্ত হয়েছে। তো যাই হোক দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে কেন করলো SSKM হাসপাতাল কর্তৃপক্ষ? কংগ্রেসের চাপে করেছে, এটা ভাবার এটা ভাবার কোনো কারণ নেই। কংগ্রেসকে এত ভয় তৃণমূল কংগ্রেস পায় না যে অধীর চৌধুরী মুভমেন্ট করেছেন আর সেই জন্য তাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাহলে কি জন্য বালুকে আহ জেলে পাঠিয়ে দেওয়া হলো, কি জন্য? তবে দর্শক, আমি কিন্তু কদিন আগে একটা কথা বলেছিলাম যে এবার মনে হয় উডবার্ন ওয়ার্ড থেকে আস্তে আস্তে সবাইকে পাঠিয়ে দেওয়া হবে জেলেতে, যারা জেল থেকে হাসপাতালে ভর্তি হয়ে রয়েছেন। কারণ সেটা না করলে আবার SSKM হাসপাতাল কর্তৃপক্ষকে জেলে শুয়ে থাকতে হবে। মানে যারা মানে যারা অ্যারেস্ট হয়ে রয়েছেন তাদেরকে হাসপাতালে শুইয়ে রাখার জন্য, মানে রাখার জন্য এবার এবার আবার না SSKM হাসপাতাল কর্তৃপক্ষকে জেলে শুয়ে থাকতে হয়। আমি দর্শক একটা কথা বলেছিলাম, আমি ওই দিন কথাটা বলেছিলাম যেদিন কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলেছিল। কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছে যে কেন অপরাধীরা এরকম সব ওইরকম একটা হাসপাতাল, হাসপাতালের বেড দখল করে কেন শুয়ে থাকবেন, শিশু শিশুদের বেডে কেন শুয়ে পড়বেন? কেউ কালীঘাটের কাকু শুয়ে পড়েছিলেন, মানে তাকে রাখা হয়েছিল। তো এইসব নিয়ে একটা মামলা হয়েছে। তো এবং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনিও একটা উদ্বেগ প্রকাশ করেন বা প্রশ্ন ছোড়েন যে কি হচ্ছে এটা, কেন আমরা সব রিপোর্ট চাই, কে কে ওখানে ভর্তি রয়েছেন, তাদের মেডিকেল ট্রিটমেন্টের কি অবস্থা, এইসব নিয়ে আমরা রিপোর্ট চাই। তো সেই রিপোর্ট কিন্তু জমা দেওয়ার কথা, সেই রিপোর্ট কিন্তু জমা দেওয়ার কথা এবং সেটা নিয়ে আরো একটা হিয়ারিং হবে। তার মাঝখানেই আজকে খবরটা চলে এলো যে বালুকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি সেদিন যে বলেছিলাম যে এবার এবার হয়তো দেখবেন একে একে সবাইকে জেলে পাঠিয়ে দেওয়া হবে, তো দেখছি যে তার মধ্যে একজনকে, বালুকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি দর্শক এখানে কয়েকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করতে পারি যে কি কি কারণ, মানে কি কারণ হতে পারে। তাহলে কি ওটাই যেটা বলছিলাম, নিজের জেল যাত্রা আটকাতে বা যাতে করে নিজের জেল না হয় সেই জন্য ভয়ে ভয়ে হাসপাতাল কর্তৃপক্ষ জেলে পাঠিয়ে দিচ্ছেন প্রথমে বালু, এরপর হয়তো আরো অনেককে পাঠানো হতে পারে। তাহলে কি ওই জন্য নিজের জেল যাত্রা, মানে কি কোথাও তিনি বুঝছেন যে জোর করেই রাখা হচ্ছে, কারো নির্দেশে আমি জোর করে রেখেছি, রাখতে বাধ্য হচ্ছি, কিন্তু এরকম করলে আমার সমস্যা হবে, সেই জন্য বাবা এবার আর না, অনেক হয়েছে, এবার ছেড়ে দাও। মানে সেই জন্য, মানে যেহেতু যেহেতু হাইকোর্ট রিপোর্ট চেয়েছে, তাই কি রিপোর্ট দেওয়ার আগেই কি মানে খালি করে দেওয়ার চেষ্টা হচ্ছে যে না আর তো সেরকম কেউ নেই, সব ছেড়ে দিয়েছি, যা ছিল ছেড়ে দিয়েছি, এখন কেউ নেই বলে রিপোর্ট জমা করতে হবে, সেই জন্য কি এরকম আগে থেকে খালি করে দিলেন যাতে করে ধরা না পড়ে যান যে যেটা করেছি অন্যায় করেছি, যেভাবে রাখছিলাম অন্যায়ভাবে রাখছিলাম, সেই জন্যই কি এইভাবে ছেড়ে দেওয়া? নাকি দর্শক সত্যিই ওনার কোনো ট্রিটমেন্টের আর কোনো প্রয়োজন নেই, মানে সত্যিই এইরকম কোনো ট্রিটমেন্টের প্রয়োজন ছিল যেটা জেল হাসপাতালে রেখে হতো না, সেই জন্য SSKM হাসপাতালে নিয়ে আসা হয়েছিল, ওই রকম ভাবে রাখার দরকার ছিল, এখন আর দরকার নেই, এখন সেই ট্রিটমেন্টের প্রয়োজন নেই, যেটা অবশ্য ওরা বলছে, হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে আর এখন সেরকম দরকার নেই ট্রিটমেন্ট, সেই জন্য। মানে ওটা কি সত্যি সত্যি কি তার ওই রকম অবস্থা খারাপ ছিল যেটা আহ ওই হাসপাতাল ছাড়া জেলে রেখে চিকিৎসা করা যেত না, এবং এখন এখন আর দরকার নেই বলেই তাকে ফিরিয়ে দেওয়া হলো, সত্যি কি ট্রিটমেন্টের জন্য? আমি দর্শক কয়েকটা পয়েন্ট ধরে ধরে আপনাদেরকে বলছি। নাকি দিদিমণি রেগে গেছেন, তারও একটা কারণ হতে পারে দিদিমণি রেগে যাওয়ার যে বিষয়টা, এই যে শঙ্কর আঢ্যকে যে ধরা হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা শুনেছেন যে এই ধরার যে বিষয়টা, যে ক্লুটা, যে সূত্রটা এসেছে সেটা কিন্তু এই SSKM থেকেই, এই জ্যোতিপ্রিয় মল্লিকের থেকেই। কারণ যে খবরটা সামনে এসছে, জ্যোতিপ্রিয় মল্লিক কোনো একটা চিঠি দিচ্ছিলেন তার মেয়েকে শঙ্কর আঢ্যর কাছে পৌঁছানোর জন্য, সেই চিঠির কপি নাকি ওনার নিরাপত্তার দায়িত্বে থাকা সেন্ট্রাল ফোর্স জানতে পেরে যায়, দেখতে পেয়ে যায়, সেই কপি নাকি তারা পেয়ে যান।
এবং সেই কপি চলে যায় ইডির হাতে এবং সেখান থেকে লিঙ্ক পাওয়া যায় শঙ্কর আঢ্যের, এবং সেই শঙ্কর আঢ্যকে তারপর তারা বাড়িতে গিয়ে মানে শঙ্কর আঢ্যের বাড়িতে গিয়ে রেড করে এবং তাকে ধরে এনেছে, এবং তাকে ধরে এনে অনেক কিছু জেনে ফেলেছে ইডি যে কত মানে অনেক মানে ফরেন সব মানে মানে ওই সব ডলারে বা বিদেশে সব পাচার করা হয়েছে। ওনার একটা কি সেন্টার রয়েছে, ফরেক্স এক্সচেঞ্জ হয় গিয়ে সব টাকা পয়সা আর কি বদল করা যায়, টাকা থেকে ডলার অমুক তমুক বিদেশে পাঠানো যায়। তো এরকম ওনার সংস্থা রয়েছে, সেই সংস্থার মাধ্যমে হাজার হাজার কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে বিদেশে। তার মধ্যে নয় থেকে দশ হাজার কোটি টাকা এই খাদ্য রেশন দুর্নীতির ব্যাপার স্যাপার, মানে বালুর বালুর ব্যাপার বালুর ব্যাপার। এবং সেই টাকা সব বিদেশে পাচার হয়েছে, দুবাইয়ে পাচার হয়েছে, বাংলাদেশ থেকেও সব দুবাই গেছে, এরকম ভয় হয়ে গেছে। ফলে এই যে এত কিছু ফাঁস হয়ে গেল, ফাঁস তো হলো ওই চিঠিটা, না চিঠি দিতে যাবেন মেয়েকে, না ধরা পড় সেই চিঠি ধরা পড়ে যাবে, না সেখান থেকে লিঙ্ক পাওয়া যাবে, না শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হবে, না এত টাকা পয়সার হদিস বিদেশে গেছে বলে জানা যাবে। তাহলে তুমি, তোমাকে আমি থাকতে দিয়েছি ওখানে ভালো করে, তুমি আবার এইসব পাকামো করছো, বেরো ওখান থেকে, বের করে দাও ওকে। সেই জন্য দিদিমণি আবার রাগে রাগে বের করে দিতে বললেন তো, যে এরকম করতে গেছো, তোমার মাধ্যমে সব তোমার ব্যাপারে খবর ছড়িয়ে গেছে, কিন্তু আমরাও ফেসে গেছি। কারণ জানি না ওই যে টাকা সব বিদেশে গেছে, ওর মধ্যে ওনাদের ওনার স্বজনদেরও কিছু টাকা পয়সা রয়েছে কিনা। ফলে সেই রাগের কারণে তাকে আর এসএসকেএম থাকতে দেওয়া হলো না, নাকি কি জানি বের করে দেওয়া হলো দিদিমণির রাগের কারণে। দিদিমণি না চাইলে কি উনি থাকতে পারতেন হাসপাতালে? আর দিদিমণি যদি এখন না চান, না রাখা যাবে না, তাহলে কি হাসপাতাল কর্তৃপক্ষ ওনাকে রাখতে পারবে? সুতরাং দর্শক, এটাও ভাবছি যে দিদিমণি কোথাও রেগে টেগে গেছেন কিনা বেশি পাকামো করে ফেলার জন্য, নাকি দর্শক এরকমও কোনো একটা ফন্দি রয়েছে যে না রাগটা কোনো ব্যাপার নেই, কিন্তু রাগ টাগারও কোনো ব্যাপার নেই, আর আর হাসপাতাল কর্তৃপক্ষকেও বাঁচাতে হবে বা তাকে নিজেকে বাঁচতে হবে জেল যাত্রা থেকে। সুতরাং একটা কৌশল করা যাক, যেহেতু রিপোর্ট চেয়েছে আদালত, রিপোর্ট তো পাঠাবো, তো মানে যখন বিষয়টা হিয়ারিং পর্বে উঠবে তার আগে হাসপাতালটাকে ফাঁকা করে দেবো, তার আগে হাসপাতালটাকে একে একে ফাঁকা করে দেবো, করে দিয়ে বলবো হ্যাঁ তখন দরকার ছিল, সেই জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এখন ধরুন যারা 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 এখন আছেন তাদের মধ্যে যদি সত্যি এরকম কোনো সিরিয়াস কেউ থাকেন তাকে রাখা যাবে। ধরুন যেটা হচ্ছিল, যে যে অভিযোগটা উঠছিল যে সিরিয়াস নয় অথচ রাখা হচ্ছিল হাসপাতালে, তাদের ব্যাপারে আর কি, হয়তো জানি না এরকম কোনো ভাবনা রেখেছে কিনা হাসপাতাল কর্তৃপক্ষ বা তাকে ভাবানো হয়েছে কিনা উপর থেকে কালীঘাট থেকে, যে এখন সব ছেড়ে দাও, ছেড়ে দিয়ে কলকাতা হাইকোর্টের হিয়ারিংটা হয়ে যাক, হিয়ারিং এর আগে ওই যে রিপোর্টটা জমা করতে হবে, তখন যাতে বলা যায় যে হ্যাঁ ছিল, এখন আর দরকার নেই, সব ছেড়ে দিয়েছে, আর ফাঁকা হয়ে গেল।
যেই রিপোর্ট হয়ে গেল হাইকোর্টও নিশ্চয়ই বলবে ঠিক আছে তাহলে ছেড়ে দিয়েছি, ভালো করেছে বলে হাইকোর্ট হয়তো চুপচাপ চুপচাপ হয়ে যাবে বা হাইকোর্টকে শান্ত করা যাবে। যে ওই পর্বটা হয়ে যাবে আবার বালুকে ডেকে নেবো, চলে এসো তোমার জন্য ওয়ার্ড রেডি আছে, আবার অমক তমক, আর যদি আরো অন্য কাউকে পাঠানো হয় আবার ডেকে নেবো, চলে এসো তোমাদের জন্য রেডি আছে। মানে জানি না কোর্টের চোখে ধুলো দেওয়ার জন্য বা ওই খানিকটা টাইম আর কি নিয়ে কোর্টকে বোঝানোর জন্য, কোর্টকে সন্তুষ্ট করার জন্য এরকম কোনো একটা কৌশল হচ্ছে কিনা যে এখন যাও, হিয়ারিং পর্বটা মিটে গেলে আবার তোমাদের এখানে জায়গা করে দেবো, একটু কষ্ট করে থাকো না ওখানে, বা ওখানে সব রকম ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, থাকো না। জানি না এরকম কোনো আবার কৌশলকে অবলম্বন করে বা ভাবনাকে মাথায় রেখে তাকে কিছুদিনের জন্য SSKM হাসপাতাল থেকে জেলেতে পাঠানো হয়েছে কিনা। যদি এরকম বুঝিয়ে বাজিয়ে না পাঠানো হয় তাহলে তো আবার যদি সব বলে দেন বালু, সেটাও তো বাঁশ হয়ে যাবে। ফলে বেশি রাগও যে দেখাতে পারবেন দিদিমণি সেটাও এখনই ভাবা, মানে সেটাও ভাবা যায় না আর কি। সবারই তো লিঙ্ক, বুঝতেই তো পারছেন। তো দর্শক যাই হোক, যেটা হচ্ছে খুব খারাপ হচ্ছে, যদি ওইরকম ভাবনা থেকে এরকম এরকম করা হয় খারাপ হচ্ছে। আর যিনি হাসপাতালের দায়িত্বে রয়েছেন তিনি তো একজন ডাক্তার, এমএস এমএসভিপি যিনি, তো তারও মানে তিনি যে কি জন্য পড়াশোনা করেছেন প্রশ্ন আমাদের মনের মধ্যে রয়েছে, যে যেগুলো গোটা রাজ্যের মানুষ বুঝতে পারছেন সেগুলো কেন অ্যালাউ করছেন? মানে খুব দরকার পদে থাকা, এত পড়াশোনা করেছেন আপনারা সেই সময় আশা করি নিয়ম মেনেই পড়াশোনা করেছেন, চান্স পেয়েছেন, তো নিজের মেরুদণ্ড ঠিক রেখে দরকার হলে পদত্যাগ করে দিবেন। কেন এইসব এরকম অপমান নিয়ে কেন থাকছেন? রাজ্যের মানুষ কি আপনাদেরকে আপনাকে ভালো চোখে দেখছেন? এটা কি আপনি বুঝতে পারছেন না যে কতটা অপমানজনক কাজ করছেন আপনি? প্রশ্ন দর্শক মনের মধ্যে আমাদের জাগছে। তো যাই হোক, বালু এখন ফিরলেন জেলে। ধরা থেকেই উনি বলছিলেন আমি মুক্ত হয়ে গেছি, আমি মুক্ত হয়ে গেছি, ইডি আমাকে মুক্ত করে দিয়েছে। নো, কোনো মুক্ত মুক্তির কোনো ব্যাপার নেই। এখন হাসপাতালে খুব আয়াসে ছিলেন, আবার হাত নাড় নাড়তেন হাসপাতাল ওখান থেকে বারান্দা থেকে, বিরাট ব্যাপার, হাত নাড়তেন। এখন ব্যাস যান, এবার ওই এখানে হয়তো অনেক কিছু আরো ফেসিলিটিস পেতেন, ফোন টোন কারো কাছ থেকে হয়তো ইউজ টিউজ করতেন আমার মনে হয়, ওয়ার্ডের যা লোকজন, জানি না, যদিও কড়া নিরাপত্তা ছিল বলা হচ্ছে, কিন্তু আর কোনো উপায় নেই আহ জেলে যাওয়া ছাড়া। দর্শক কি কি বলবেন, আপনাদের কি মনে হয় কেন বালুকে জেলে পাঠিয়ে দেওয়া হলো? আমি যে কারণগুলো বললাম, যদি এর মধ্যে কোনো কারণ হয় নিশ্চয়ই বলবেন, আর যদি অন্য কোনো কারণ আপনাদের মনে জাগে সেটাও বলবেন কমেন্টে, আমি দেখবো। দর্শক অবশ্যই বলবেন, যা বলার কমেন্টে নজর রাখবেন Arambagh TV.